শুষ্ক হয়ে রয়েছে চুল। এসে তারপরে ঠান্ডা লাগছে এখন। এসে আগে হাত মুখ ধুইনি, এসেই আগে ইসে করেছি। আজকে নাকি সকাল থেকে ডগিটা খেতে আসেনি, তাকে খাবার দিলাম। আমি দেখি হাঁটছে বাইরে, আসতে চায়নি। তারপরে জোর জার করে ডেকে ডেকে আয় বকা দিয়ে লোভ দেখিয়ে দেখিয়ে এনে এতটা খাবার দিয়েছি। সকাল থেকে একটুখানি নাকি এসে চলে গেছে, আমি এসে শুনলাম খেতে আসেনি। তারপর এতটা ভাত দিয়ে, রুটি দিয়ে, ভাতের মার দিয়ে, বেশি করে মাংসের মাথা দিয়ে। আসলে এখন ওদের মেটিং সিজন তো, তার জন্য ব্রিডিং সিজন চলছে এখন ওদের, এই জন্য আসছে না, লুকিয়েও থাকে, বুঝেছো? কষ্ট হচ্ছে হয়তো, বেরোলে অনেক কুকুর ধরে, মেয়ে কুকুর তো, আর সারা রাত চেঁচায় বোধহয়, ওর জন্য অন্য জায়গায় ঘুমায় কোথাও লুকিয়ে টুকিয়ে, বুঝেছো? আসেনি। তো যাই হোক, তারপরে আমি আসার পরে ওকে দেখছি হাঁটছে, আমি আবার চিনতে পারছি না দূর থেকে, আমি না চোখে দেখতে পাই না এখন দূরেরটা। তারপরে ওকে বললাম যে আয় আয়, ওকে আমি ভাবছি অন্য কিছু, সে যেই আসুক ওটাও থাকবে, অন্য কেউ আসলে তো আর ফেলে দেবো না তাকে। তারপর না দেখি আসছে, তাও মানে আসার অতটা আর্জ নেই, বুঝেছো তো? আসলে তার মধ্যে ব্যাপার হয়েছে, আজকে আমাদের মাঠটার মধ্যে কোনো একটা স্কুলের স্পোর্টস হচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুলের, মানে ইংলিশে বলছে, বুঝেছো তো? ওখানে বোধহয় খাওয়া দাওয়া হয়েছে, বাচ্চা টাচ্চাকে খাবার দিয়েছে, টিফিন টুফিন। তো ও বোধহয় ওখানে একটু খেয়েছে টেয়েছে, ওখানেই ছিল যতদূর সম্ভব, কারণ একটা ডগিকেও এখানে দেখিনি। তো এখন বন্ধ হয়ে গেছে স্পোর্টসটা, এখন দেখি ছড়িয়ে ছিটিয়ে একটু ডগি টগি দেখা যাচ্ছে খুব, তাও আবার ঠান্ডা পড়ে গেছে তো এখন তো দেখাই যাবে না। তো আর তার মধ্যে আজকে ওয়েদারটাও কীরকম, এর জন্য হয়তো দেখা যায়নি। তারপরে স্পোর্টসটা হয়েছে, যখন দোকানপাট বসবে সেখানেই তো ওরা যাবে, ওরা তো স্ট্রে। তারপরে কি করেছি, তারপর ডেকে এনে ওদেরকে খাবার দিলাম। সে করার পরে তারপর দেখি আবার মিনিটাও আবার বেরিয়ে এসছে, ওরেও আবার দিলাম। ও বারবার টুকটুক করে যায় আর আসে, টুকটুক করে যায় আর আসে, মানে খাওয়ার জন্য, বুঝেছো, অল্প অল্প করে। তারপরে ওকেও দিলাম খাবার দিয়ে, তারপরে ভালো করে হাত মুখটা ধুয়েছি, ভালো করে ধুয়ে, আমার ঠান্ডা লেগে গেছে, তারপর মুখ সাবান টাবান দিয়ে করে, তারপরে একটু 10টা মিনিটও শুইনি, বুঝতে পেরেছো তো, 10টা মিনিটও শুইনি, হঠাৎ করে আবার ফোন এসছে। দেখো না চুলগুলো উস্কো খুস্কো, 10টা মিনিটও শুতে পারিনি, হঠাৎ করে ফোন এসছে। আমার এক মামার বাড়ি আছে হাবড়াতে, ওদের দরকার, মানে এমনি দেখা করা না, প্রয়োজনীয় দরকার, একটু ভাগ্নি এসো, কাজকর্মের ব্যাপারই। তো যাতায়াত হয় তো তখন। এই দেখো এখন উঠেছি, যাবো যাচ্ছি করে আর ইচ্ছে করছে না, মানে আর টানতে পারছি না শরীর। হ্যাঁ, তার মুখ টুক সাবান দিয়ে ধুয়ে পড়েছিলাম, ভেবেছিলাম লেপের তলায় ঢুকে থাকবো, তারপর একটু চাটা খাবো, ওই করব। আমি না একটু সময় পাই না জানো তো, একা মানে এত দিক সামলে আমি মানে ট্রেন জার্নি করে এসে মানে আমার শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে যায় এখন। আমি আর করা যায় নাকি এত একা মানুষ? হ্যাঁ, তারপরে কিছু দিক, তারপরে করে তারপরে ওকে বললাম কি যাচ্ছি একটু বাদে। ওর ছেলেটা মানে ভাইটাকে, মামাতো ভাইকে বলছি তুমি দোকানেই আসো। হ্যাঁ, কিছু হয়তো সে বলবে, দেবে ঠবে কিছু একটা। তারপরে তুমি না দোকানেই আসো, আমি তোমার বাড়ি অব্দি অত যেতে পারবো না। তখন বলছে যে ঠিক আছে, তো দোকান খুলবে, আমি তাহলে আমি একটু রেস্ট নিয়ে আসি। বলো আমারও তো একটুখানি কোমর টোমর ব্যথা হয়ে গেছে। তারপরে আমি আবার একটু জামা পরলাম, অন্য জামা কাপড় পরলাম, চুলটা আবার বাঁধলাম, এখন উস্কো খুস্কো হয়ে রয়েছে চুলটা। তারপরে সাবান দিয়েছিলাম, মুখে একটু ক্রিম মাখলাম, আর কিচ্ছু করিনি। করে দেখো না, দেখেই বুঝতে পারছি বোধ হয় ক্লান্ত আছি, গলাটাও ভেঙে ভেঙে রয়েছে। আসলে না এখন যদি একটু শুয়ে পড়তে পারতাম ভালো হতো। শুয়ে কালকে না রাতে আমার একটু ঘুম হয়নি, শুধু সারাক্ষণ কাঁপছিলাম, ঠান্ডায় না, আমার মনে হচ্ছে নার্ভের সমস্যা হচ্ছে কিছু একটা, শুধু এরকম মানে কাঁপছিলাম, কিসের কাঁপুনি হঠাৎ করে বুঝতে পারছিলাম না। ভালো লাগছিল না, শরীরের ভিতরটা কাঁপছিল। তার জন্য এখন হ্যাঁ একটু বাদে যাব, হ্যাঁ যাব, রেডি হয়ে বসে একটু ভিডিও করে, এখন তো দোকান খোলেনি।
মশা ধরেছে, কালো পড়েছো।
তারপরে যাবো।
মা কালো সোয়েটার ছাড়া অন্য সোয়েটার পরবা? লাল তোমার তো আরো সোয়েটার আছে না?
না, অত ঠান্ডা নেই, চাদর নেবো তো।
হ্যাঁ, এগুলি একটু মোলায়েম না, ওগুলি না একটু খাংড়া খাংড়া আমিও পরি না, আমি খাংড়া একটাও পরি না, ছেঁড়া পরবো তাও ভালো।
হ্যাঁ, আর খাং করতে পারি না।
বসেছো মা?
হ্যাঁ, বসে বেরিয়ে যাবো।
কার সঙ্গে?
না, এমনি লাইভেই কথা বলছি, একটু কথা বলি, কারোর সাথে থাকে না, পরে কেউ দেখে নেবে, সেই আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর ওই যে বেগুনি।
ওই কোন চাদর নেবে? বসি আমি, তোমার ওইটা কাটবো, খাবি কিনা সেই জন্য আবার ভাবি।
হুম,
খাবি তো বটে।
হ্যাঁ, নাহলে সকালে হয়ে যাবে।
না, যতই হোক কেন সকালে বাসি, সে একটুখানি থাকলে থাকবে। আমি বসাবো তো, খাবি তো? ওই আলু আর বাঁধাকপিটাই মেইন না, আর না পারলে তো এটাই মেইন।
হ্যাঁ হ্যাঁ, খাবো না কেন? হ্যাঁ হ্যাঁ, না আমার মনে হয় করো না, বাই চান্স যদি এত তরি তরকারি দরকার নেই, আবার
এত কোথায় মা, এইটুকু তরকারি আর একটুখানি আলুর দম।
আবার আলুর দমটা রয়েছে।
আমি মাথারি কি খাবো?
তবুও করো না, থাক, লাগবে না, এই ঠান্ডার মধ্যে ধরাধরি করতে হবে না।
না পারলে আমি কেটে নেবো, হয়ে গেলে আমি কড়াইটা বসে
না, স্যাঁতস্যাঁতে তো দরকার নেই।
কাটাটাই হচ্ছে মুশকিল, তবে ছেঁকে রেখেছি, করবো আস্তে আস্তে অল্প করবো।
হ্যাঁ, ঠিক আছে।
থাকলে সকালবেলা আমার মেয়েটা খেতে পারবে।
হ্যাঁ, করলে তো খেয়েই ফেলি, ভালো লাগে সবজি, খাওয়াও ভালো।
না, ওই বাসি খেতে পারবে না। কালকে করা না।
তারপর হ্যাঁ, তারপর কোন বাড়িতে যে কীর্তন হচ্ছে না, আমার না খুব কীর্তনের নেমন্তন্ন যেতে ভালো লাগে। কেউ যদি আমাকে কীর্তনে নেমন্তন্ন করে না, আমার ভীষণ ভালো লাগে কীর্তনে নেমন্তন্ন। ও তারপরে এই করে টোরে রেডি টেডি হয়ে এখন ভাবছে।
ওই যে গাজরটা সেদ্ধ করা আছে তো, সেদ্ধ গাজর দেবো ওই ক্যাপসিকামে।
হ্যাঁ, ওটাই তো দেবে নাকি আবার দেবে?
দেবো তো?
হ্যাঁ, মেখে যাবে ভালো।
না, আলু আছে সেদ্ধ করা।
আলু খাওয়া হয়ে গেছে।
না, রেখেছি আমি তিনটে।
ও হ্যাঁ, দিয়ে দাও, তাহলে তো খুবই ভালো।
যা দিয়েছিলাম সব দিই নাই তো তোকে, পাঁচ ছয়টা সেদ্ধ দিয়েছিলাম।
ও দিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ, ভালো হবে।
তারপরে ইয়ে করে তারপরে এইভাবে এখন একটু বেরিয়ে আসি। বেরিয়ে আসি মানে ওই কোথাও আমি না একা পেরে উঠছি না, বুঝতে পারছি, সব জায়গায় আমাকে যেতে হয়। সব হয় না কি বলো কখনো? এত কিছু কেউ করতো? সবাই সবার ছেলে মেয়েকে এসকর্ট দিয়ে সবসময় সরিয়ে রাখে। কখনো বলবে ওর পরীক্ষা আছে, আবার নিজেও চলে যাবে ওর পরীক্ষা আছে এই আছে বলে মিথ্যে কথা, দেখা যাবে টিউশনে যাচ্ছে বা ছেলে পিরিত মারতে যাচ্ছে। আর আমার মানে কি হয় বলো তো, আমাদের বাড়িতে সবসময় বাবা মা তো, আর তোর ওই যে বললাম না ঠাকুরদা ঠাকুমা এরা না থাকলে যে মানুষ পেয়ে বসে। মানে আমার তো মানে একদম সেই, আমি অবশ্য করি না, আমি আমার বাড়ি নিয়েই থাকি। তো ওই বাবার গিয়ে গিয়ে অভ্যাস, মানে বাড়িতে তিনটে মানুষ ছোটো থেকে দেখেছি বাবা চলে গেছে, তো সেই হিসাবে আমি আর মা রয়েছি, মানে এতে মানুষ না পেয়ে বসেছে, বলবে কি ওই তো আসবে। মানে আমার বাড়ির একজন রিপ্রেজেন্টেটিভ, অনেকের বাড়িতে কিন্তু অনেকগুলো লোকজন, তাদের অনেকগুলো লোক থাকার পরেও একজন যাচ্ছে, আর আমাদের তিনজন লোকের মধ্যে একজন চলে যাচ্ছে, মানে মাথা পিছু বাড়ি থেকে লোক যাচ্ছে। কিন্তু আমাদের ব্যাপারে কোনো সময় হলে সেইভাবে কী করে আসবে ওর বাড়িতে এখন এ নেই ও নেই, ওর ব্যথা, ও বুড়া হয়েছে, ও দেখা যাচ্ছে অনেক লোক, বুঝেছো, যে যায় তাকে সবসময় যেতে হয়। তো সেটা আমি এখন বন্ধ করে দিয়েছি, আমি যাই না। আমার বাবার বাড়ি নিয়ে না আমার কোনো সমস্যা নেই। ওরা, আমার বাবা একবার হাসপাতালে ভর্তি হয়েছিল, ওনার অপারেশন হয়েছে একটা হাই মানে ভাইটাল অপারেশন হয়েছিল আমার বাবার, আমাদের কাউকে যেতে হয়নি জানো, বাবার বন্ধুরা, আমার পিসি, এরা সব করে টোরে শুধু বাবাকে আনতে গেছে, তাও আমাদের পাড়ার লোক গিয়ে নিয়ে এসছে জানো। এরকম কিচ্ছু করতে হয় না জানো। আমার এই বোনটা আসলে যে আমার মানে অনগড বলছি যে আমার মানে ওই হয়ে যায়, আমি বেহালার থেকে সরে মানে বেহালায় না থেকে যে আমার সব দিক দিয়ে আমার লস হয়ে গেছে। তো শুধু ইকোনমিক দিকের আমার ঠাকুরদারটা ভাগ্যিস ওইখানে সব কিছু, এইখানেও আমাদের বাড়িটা, এটা কিন্তু বাড়ি টাকা পয়সা হলেও সেগুলো লস হয়ে যেত সব। তো যাই হোক, আমাদের বেহালা, মানে আমার বাবার বাড়ির দিকটা না আমার খুব সুবিধা হয়। এখন তো ওরাই খুব ধরে, খুব ধরে জানো না, মানে এত সুন্দর করে ধরে রাখে সব কিছু, যার জন্যই বলে যে এখন ধরে রাখবো আর তুমি অন্য জায়গায় গিয়ে তুমি ওই করে আসবে, শরীর খারাপ করে আসবে, তা যেন না হয়। খুব গার্জিয়ানশিপ। তো আমি আর একা পেরে ওঠে না। এখানে মামার বাড়ি যাচ্ছে, মামা আমাদের মানিটরি খুব হেল্প করেন। হ্যাঁ, সব কিছুতে নিজেই চলে আসেন, আসবে না আসবে না করে, মানে আমাদের যেন যেতে না হয়। তো উনিই সব করেন, ওনার ছেলে আসেন, ওনার বউ আসেন, সব দিক দিয়ে মেয়ে, মেয়ে জামাই, ছেলে বউ সব, বুঝতে পেরেছো? তো সে তাদের সাথে তো রাখতেই হয় না বলো, কোনো দিন মানে দেওয়া ছাড়া নেয় না, কারণ ওনার অনেক লোকজন আছে। বলে আপনাদের তো লোকই নেই বাড়িতে, তো সেইখানে আপনাদের থেকে আমি ব্যাকআপ হয় কী করে? হ্যাঁ, কী হতে পারে, খুব বেশি হলে ওনার বাড়ি কোনো একটা নেমন্তন্নে গেলাম, সে মানে মামা বাড়িতে নেমন্তন্নে গেছি, মা যায়নি, আমাকে গাড়ি করে পাঠিয়ে দিয়েছে যে এত তাড়াতাড়ি যেতে হবে না, মানে ফেরত আসতে হবে না, যখন আমাদের আত্মীয়দের গাড়ি এইখান দিয়ে তো যাবে বারাসাত, তোমাকে এখানে নামিয়ে দিয়ে যাবে। আমার বাড়িতে নামিয়ে দিয়ে গেছে জানো, এরকম অবস্থা। মানে এত তোলা তোলা যত্নে রাখে। তো সেইভাবেই যাই টাই, এখন সেই মামার কাছেই যাবো একটু। ওখানে গিয়ে বসলেও না কোনো ব্যাপার না, আমি যদি আধ ঘন্টা চোখটা বুজে বসেও থাকি কোনো অসুবিধা, কোনো দায় দায়িত্ব নেই, দায় দায়িত্ব নেই তো নেই, উল্টে করে দেয় সব, যেহেতু ওনার ছেলে পেলে আছে, যেহেতু ছেলে আছে যে বাচ্চা কাচ্চা ছোটো অবশ্য, নাতিপুতি খুব ছোটো। মামার তো ভীষণই শরীর খারাপ, সুগার, হাই সুগার। কি সুন্দর ছিল উঁচা লম্বা কালো মানুষটা, এমন সুন্দর টল ডার্ক বলে না সেরকম, এই রোগা হয়ে গেছে। আমাদের পাতানো কিন্তু, বুঝেছো? এই আর কি। আর এখান দিয়ে আমার বোন আসে, বেহালার সবাই আসে টাসে সব করে। আমার না কীর্তনে যেতে ইচ্ছা করে জানো তো, সত্যি কথা। কেউ যদি আমাকে একটু কীর্তনে নেমন্তন্ন কেন যে করে না, আমাকে সাদে নেমন্তন্ন করে এইটা করে, আর আসলে ওগুলো মাকেই করার কথা, মারই করার কথা, যেহেতু যাওয়ার কথা। আমি এগুলিতে পছন্দও করি না যেতে, কিন্তু এখন মার সাব রিপ্রেজেন্টেটিভ আমাকে যেতে হয়। কিন্তু আমার ইচ্ছা করে কীর্তনে যেতে, কীর্তন বা কোনো বাড়িতে যদি ঠাকুরের অনুষ্ঠান হয়, যদি একটু বলে যায় না, আমি সত্যিই যাবো। তাতে যদি নিরামিষ ভাত ডাল তরকারি দেয় আমি তাও খাবো, আমার খুব ভালো লাগে জানো তো। কিন্তু এখন অবধি না আমার সেরকম পরিচিতি হয়নি, আর আমাকে কেউ বলেও না। বলে ওই ধরো কীরকম জায়গায় বলে জানো তো, ধরো কোনো বাজারে পুজো হচ্ছে, যেসব বাজারে আসবেন কিন্তু আসবেন কিন্তু, তো ওখানে চাঁদা দিই, হ্যাঁ সে তো সবাইকেই বলে, হ্যাঁ সেখানে সবার মতো যায়, তাও আমি চলে যাই জানো তো। কিন্তু ধরো কারোর বাড়িতে নাম গান হচ্ছে, কারোর বাড়িতে, আমি কিন্তু কোনো কারোর দীক্ষিত না, কিন্তু ধরো থাকে না নাম গান হচ্ছে, কেউ এই গুরুদেবের ভক্ত, নাম গান হচ্ছে, সেই গুরুদেবের বাৎসরিক নাম গান দিচ্ছে, ওরা থাকে না, কি জানি গুরু ভাই, গুরু বোন সভা, যারা মাতৃসংঘ, ভাতৃসংঘ এগুলো করে না ওরা, তো এরকম জায়গায় যদি একটু বলে না, দেখো যত মত তত পথ, সব গুরুই এক ভালো, মানে এক জায়গায় দেখিয়েছেন যে ওইখানে যেতে হবে। গুরু হচ্ছে টিচার, তো সব টিচারই ভালো, কিন্তু কারণ তার সে ভালো জিনিসটা শেখাচ্ছেন, মানে ভগবানের কাছে পৌঁছে দিচ্ছেন, তাই তো। তো আমি যেহেতু দীক্ষিত না, আমার কোনো সমস্যা নেই, আমি সবার জায়গায় যেতে পারি, কিন্তু না নেমন্তন্ন পাই না কোনো জায়গায়, মানে বলে না কোথাও যেতে। কিন্তু আমার না খুব ইচ্ছা করে জানো তো, একটু মানে এরকম অনুষ্ঠানে যাবো টাবো, কী জানি আমার এত সুন্দর সুন্দর চুড়িদার আছে, এত সুন্দর সুন্দর শাড়ি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে মনাদের একটু খাবার দাবার দিয়ে, মনাদের খাবার টাবারটা দেওয়ার পরে না ভীষণ ইচ্ছা করে ঠাকুরের জায়গায় যেতে। আরও আরও মনাদের কাজগুলো করার ফলে না আরও যেন ঠাকুরের প্রতি আরও ইচ্ছা করে চলে যেতে। মানে ঠাকুর, মনা, নিজের জীবিকার কাজ, আর কোনো কিছু নিয়ে থাকতে ইচ্ছা করে না। মানে প্রকৃতি টকৃতি এসব অন্য কিছু নিয়ে আর ভালো লাগে না জানো তো এখন জীবনটা। বরাবরই আমার ভালো লাগতো না। এখন যেন আমি এর জন্য এই পরিবেশটা, এই যে আমার রুটিনটা আমার খুব ভালো লাগে। শুধু এখন অবধি আমি কোনো জায়গায় ঠাকুরের নেমন্তন্ন পাই না। হ্যাঁ, মানে ঠাকুর পুজো হচ্ছে আসবেন কিন্তু বললে আমি চলে যাই। মানে কারো বাড়িতে যদি বলে আমাদের বাড়িতে বাৎসরিক নাম গান হচ্ছে, বা ওই ওই পঞ্জিকার ওই ওই নির্ঘণ্টতে, নির্ঘণ্ট তো না, কি জানি বলে ওটাতে আমাদের ওই দিন আমাদের হয় ওই অনুষ্ঠান, আমি না চলে যাবো জানো তো। আমার কিন্তু খুব ভালো লাগে এই জিনিসগুলো। কলকাতায় এই জিনিসগুলি পেয়েছি। বিভিন্ন কলকাতায় তো বিভিন্ন 150 বছর, 200 বছর, 250 বছরের পুরনো বাড়িঘর, তাদের যে ঠাকুর দালান আছে বংশ পরম্পরায় করে রাখে, কীর্তন টির্তন ওখানে সবাই যায়, সবাই করি আহ্বান করে বলে যায়, লিফলেট ছেপে দিয়ে যায়, তুমি যাও চেনা অচেনা ওসব বাড়িতে ঠিক খুব খুশি হবে, আসুন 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 করবে। তো কলকাতায় আমি প্রচুর গেছি, তো এখানে আর আমি পেয়ে উঠি না, কিন্তু আমার ভীষণ যেতে ইচ্ছা করে জানো তো, ভীষণ ভালো লাগে যেতে। তো এখন আমি মাঝে মাঝে দেখি কি ইউটিউবের অনেকের বাড়িতে ঠাকুরের ওই দেয় গলায় মালা, হ্যাঁ, তাদের বাড়িতে বাৎসরিক এই অনুষ্ঠান হয়, বা 6 মাসের অন্তর ওই অনুষ্ঠান হয়, কারোর বাড়ির ওই উদ্বোধনী ওই অনুষ্ঠান আছে, হ্যাঁ, বা মাঝে মাঝে একটু টাকা জমিয়ে করা শুরু করে দেন, কারণ তারা এইসব দীক্ষিত বা এইসব নিয়ে আছে। তো এরা কিন্তু আমার থেকে অনেক দূরে, কেউ আছে নদী, বেশিরভাগই দেখি নদিয়া, দক্ষিণ 24 পরগনা সাইড। তো আমি তো থাকি উত্তর 24 পরগনার এই সাইডে, তো আমার তো আর হয়ে ওঠে না যাওয়া। তাই এদের সাথে যদি আমার পরিচয় থাকতো তাহলে আমি ঠিক চলে যেতাম জানো তো। আর আমার বাড়ির সামনে সেরকম কোনো মন্দিরও নেই যেখানে ভোগ দেওয়া হয় প্রতিদিন ঠাকুরকে, মানে ভোগ মানে কি অন্নভোগ দেওয়া হয়, তাহলে আমি মাঝে মাঝেই দিতাম। অনেকে তো অন্নভোগের ওখান থেকেই টাকা দিয়ে রাখে, খাওয়া দাওয়া, আমার খুব ভালো লাগে এগুলো জানো তো। তো হয়ে ওঠে না, আমার জন্য মনটাই খুব কষ্ট যে আমি মানে কীর্তনের নেমন্তন্ন পাই না। এই দেখো কোথায় কীর্তন হচ্ছে, চেনেও না আমাকে। হ্যাঁ ওই বাড়িটা সেদিনকে ওই দেখছিলাম, আর লজ্জাও করে যেতে ফুট করে, অভ্যাস নেই তো। কিন্তু কলকাতায় হলে চলে যেতাম বুঝলে তো, এই আর কি। যাক এখন একটু গিয়ে আসি, মামা বলেছে যাই একটু গিয়ে আসি বুঝলে।